nusratjahan যে আসলে sandeshkhali যে লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে তার সাংসদ, তার sandeshkhali নিয়ে, sandeshkhali র আশপাশের এলাকা নিয়ে, তার সংসদীয় এলাকা নিয়ে কিচ্ছু এসে যায় না।
স্যার, আমরা দেখছি যে এই মুহূর্তে sandeshkhali নিয়ে আমাদের রাজ্যে একটা উত্তাল পরিস্থিতি, এবং তার সঙ্গে আমরা এটাও দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের দিদি মানে মুখ্যমন্ত্রী mamatabanerjee, তিনি এই মুহূর্তে দিদি নাম্বার ওয়ানের শুটিংয়ে নানান খেলাধুলায় ব্যস্ত আছেন এবং সেখানকার যিনি সাংসদ nusratjahan, তাকেও দেখছি যে তিনি তার ভিডিও শ্যুটে ব্যস্ত। আলটিমেটলি sandeshkhali তে রুখে দাঁড়াচ্ছে কারা? বাংলার মা বোনেরা, যারা ঝ্যাঁটা হাতে কিংবা দা খুন্তি নিয়ে বেরিয়ে পড়েছে, তাদের তাদের একটাই দাবি যে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে হবে। এই টোটাল পরিস্থিতিটা মমতা ব্যানার্জির এইভাবে সমস্ত কিছুকে এড়িয়ে চলা এক প্রকার, এবং একদিকে তাদের নিজেদের অস্তিত্বের লড়াই, কি বলবেন আপনি?
চারখানা চারটে দিক রয়েছে তুমি যে কথাগুলো বললে, ঠিক আছে, আমি প্রতিটি ধরে ধরে আলোচনা করব। প্রথমেই আসি সাংসদ নুসরত এর কথায়। তো সাধারণত এই যে মানে সাধারণত কেন বলবো, এই যে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব নয় এদের রাজনীতির ময়দানে নামানোর ইতিহাস অনেক পুরনো। তোমরা হয়তো জানো না, এখন হয়তো বিজেপির লোক বলে মনে হয় অমিতাভ বচ্চন হিন্দি বই যিনি করেন, সে একসময় কংগ্রেসের টিকিটে ইয়ে হয়েছিল, সাংসদ হয়েছিল, রাজীব গান্ধীর খাস বন্ধু ছিল। তারপরে তারপরে এই এই ট্রেন্ডটা বাংলায় ততটা ছিল না, কিন্তু তারপরে বাংলা বাংলাতে বাংলাতেও প্রতিটি দলে এক অর্থে এলো। তোমার ধরো তৃণমূলে তো ছড়াছড়ি, ঠিক আছে, তৃণমূল আলাদা করে বলতে হয় না। সিপিএমও ধরো, যদিও অত বড় নাম কেউ সিপিএম মধ্যে ছিল না, কিন্তু লোকে একটু যদি একটু মনে রাখে, অনুপ চট্টোপাধ্যায়, বিপ্লব চট্টোপাধ্যায়, এরা মানে ভোটে দাঁড়িয়েছেন ইনফ্যাক্ট সিপিআইএম এর টিকিটে। আর তাপস পাল এক অর্থে প্রথম দিকের একজন যিনি ছিলেন। আর বিজেপি তো যে কাউকে নেয়, ফলে সেটা কোনো বিষয় না যে কোন দলের কি ব্যাপার, ঠিক আছে, সে কিছু বড় কথা না। তো এই ট্রেন্ডটা যে এবার কেউ জিজ্ঞেস করতে পারে রাজনীতিবিদ, অভিনেতা বা এইসবের গ্ল্যামার দুনিয়ার লোক হলেই কি রাজনীতিবিদ হতে পারবেন না? তা নয়। প্রথম দেখতে হবে যে একজন একটা দল একটা একটা এরকম স্টার বা what ever এদের দাঁড় করায় কেন? এদের দাঁড় করায় মূলত হচ্ছে একটা হচ্ছে একটা রাজনৈতিক দলের একখানা জনভিত্তি থাকে, তার সঙ্গে একটা এক্সট্রা প্লাস একটা জোগাড় করার জন্য, এটা একটা কারণ হয়। দ্বিতীয় একটা কারণ হয় হচ্ছে স্থানীয়ভাবে ধরো নানা রকম গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, এই ক্যান্ডিডেট না এই ক্যান্ডিডেট, তখন সেটাকে ধামাচাপা দিতে এও না ও না, একটা বাইরে থেকে একটা স্টার ক্যান্ডিডেট বসিয়ে দেওয়া, এটা হচ্ছে বিভিন্ন এই। nusratjahan যে আসলে sandeshkhali যে লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে তার সাংসদ, তার sandeshkhali নিয়ে, সন্দেশখালীর আশপাশের এলাকা নিয়ে, তার সংসদীয় এলাকা নিয়ে কিচ্ছু এসে যায় না, ঠিক আছে? মানে অন্তত যেটাকে বলে হচ্ছে যে এনগেজমেন্ট, সেটার সঙ্গে মানুষের সঙ্গে দেখা করা ইত্যাদি ইত্যাদি, এই বিষয়তে একদমই নেই। ব্যাপারটা হচ্ছে এক্ষেত্রে সে কিন্তু অনেক অনেক মানে ধরো মিমি চক্রবর্তীও এর থেকে খুব আলাদা নয়। আবার একই সঙ্গে ধরো এস এস আলুওয়ালিয়া দুর্গাপুরের যে সাংসদ, সেও খুব আলাদা নয়, সে কিন্তু আবার রাজনীতি মানে অভিনেতা অভিনেতা অভিনেত্রী নয়, ঠিক আছে? কিন্তু যে সময় তার সংসদীয় এলাকার মধ্যে একটা এলাকা এতটা ফোকাসের মুখে, সেই সময় তার এগুলো করে যাওয়া বিসদৃশ, অত্যন্ত বিসদৃশ। এটা তার জীবিকা বুঝলাম, কিন্তু এ নিয়ে তার সম্পূর্ণ তার কি মতামত কিছুই যদি না বোঝা যায়, সে এলাকাটায় ভিজিট করা বা কিছু একটা বার্তা দেওয়া, সে কি মনে করে, এটা যে নেই, এটার ফলে একটাই জিনিস আমার বলার যে প্রতিটি রাজনৈতিক দলকে বাংলা পক্ষের তরফ থেকে আমাদের অনুরোধ থাকবে যে রাজনীতিবিদ পাঠান নিজেদের ক্যান্ডিডেট হিসেবে, আর যদি রাজনীতির বাইরে থেকে কোনো একটা কাউকে আনেন, ঠিক আছে, সে ডাক্তার হতে পারে, সে অভিনেতা হতে পারে, সে যা কিছু হতে পারে, প্রথিতযশা অন্যান্য কোনো অর্থে, একটু এঁচে নিন। একটা এঁচে নেওয়ার ব্যাপার থাকে না যে কি আমি এই পদার্থটা কি, ঠিক আছে? কারণ তা না হলে এরকম অদ্ভুত সব সিচুয়েশন তার সামনে পড়তো। মনে পড়ে mimichakraborty যখন প্রথম ইয়ে করতে গেছিল, এই প্রচার প্রচার করতে গেছিল, এবং সাধারণ মানুষ তাদের নতুন যে সাংসদ প্রার্থী তার সঙ্গে কথা বলবে, এরকম দূর থেকে হাত মেলানোর চেষ্টা করবে, সে গ্লাভস ফাভস পরে গেছিল। তো এই জিনিসগুলো তো একদমই একদমই সহ্য করার মতো নয়। আবার আবার দেখেছি, আবার এটার জন্য তো কিরকম গ্ল্যামার কোশেনটা আবার কিরকম অদ্ভুতভাবে আছে। রবি কিষেন বলে একটা ভোজপুরি সিনেমার অশ্লীল সিনেমা করে, ঠিক আছে, একদম বি গ্রেড বই করে, তার অ্যাক্টার সে দু হাজার একুশ সালে নির্বাচনে এসেছিল বিজেপির হয়ে প্রচার করতে, এখন সে মাঝে দিল্লি বিজেপির প্রধান হয়েছিল।
সে সেখানে এখানে বিহারিদের উত্তেজিত করছিল বাংলার মাটিতে। এক বিহারি বলে একটা স্লোগান মারলো, আশপাশে অনেকগুলো যারা বিহারি এখানে যারা সব পশ্চিমবঙ্গে খায় দায় সব কিছু করে, সব পে ভারী। এই যে রবি কিষেনকে যখন এই বিজেপি আনলো, তার এই কোট আনকোট অশ্লীল সিনেমা থেকে যে গ্ল্যামার ফ্যাক্টর যে তৈরি হয়, যে সিনেমা ইন্ডাস্ট্রিতে বাঙ্গালওয়ালি সিল টুটালি এই ধরনের গান চলে, এটা আমরা দেখেছি। আসলে এটা পুরোটা তো একটা আঙ্গিকের অংশ না। এটা গেল তোমার nusratjahan by cinema যে স্টার ইত্যাদি এই দিকটা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.